হ্যালো হাজি মারুফ, তোমার এটা বলে দিছো দাম?
একশো টাকা।
জি খেয়াল করো, স্প্রে, জেল, চক, পাউডার। হ্যাঁ ভাই, এই ভাই এই লোক স্যার দেখাও, যাও দেখাও কিসে।
স্যার
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আমাকে ইয়ে দেন ওই।
আপনার দেখলে আমাদের কতটুকু বল, শক্তি, সাহস বাড়ে।
আসসালামু আলাইকুম।
আপনি আমার স্যারেরও স্যার।
পঞ্চাশ গ্রাম ইয়ে দেন
আবার আমার আমার কালকিনি কলেজটা পরিচালনা ছিল স্যার বিশটা বছর, এতেই তো আমার মনটা ভরিয়া উদার হয়ে যায়।
এলাচি, না না এলাচি,
স্যার কি দেবো?
ওই দারুচিনি দেন একশো গ্রাম,
দারচিনি একশো গ্রাম দেবো। কোনটা, শ্রীলঙ্কা না দেশেরটা?
আর হলো লং দেন পঞ্চাশ গ্রাম।
স্যার এটা কোনটা দেখেন তো, এইটা হচ্ছে শ্রীলঙ্কা আর এটা হচ্ছে দেশেরটা।
না দেশের সাথে
আর কি
দুটোর মধ্যে পার্থক্য কি?
ওইটা, এটা একটু ওই যে আমাদের ফুটাইলে খুব ভালো তেজি ফ্লেভারটা বের হয়, রিয়েল দারচিনি। হ্যাঁ, আমাদের এশিয়ার মাস্টার দারচিনিও। আর একটা দারচিনি হয় হচ্ছে ভালো আমেরিকা।
ইয়ে সব দিকেই ভালো আমেরিকা।
ও এই ব্যাপার তো আপনার আইডিয়া বেশি স্যার।
আর ইয়ে দেন, আর ইয়ে দেন বাবু, ওই লং দেন।
আপনি দুই মাস থাকলেন অস্ট্রেলিয়া, দুই মাস থাকলেন অস্ট্রেলিয়া, তিন মাস
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভাবলেই তো আমরা ভালো থাকি স্যার।
thank you. আর বাবু ই দেন
এটা ভালো মিক্স না, ভালো দেন স্যার।
এলাচি, এটা আছে অস্ট্রেলিয়া থেকে আনছে।
সরি আনছেন তাহলে আমাকে দেবো কি?
আরে ওই যে এলাচি দেবে, মানে লং দেবেন পঞ্চাশ গ্রাম।
লবঙ্গ পঞ্চাশ গ্রাম। হ্যালো ভাই,
খেজুর মরিয়ম কত হয়েছে বাবু?
এ ভাই এদিকে অগত করাইছিলা স্যার। মরিয়ম আছে আমার কাছে এখন দুইটা, কালকে ছিল তিনটা, এখন দুইটা আছে।
হ্যাঁ
একটা প্রিমিয়াম চোদ্দোশো টাকা, এটা একটু অর্ধেক করে দিতে বলো। আর আছে একটা, এই যে এটা, এটা ক্রেপ বারোশো টাকা।
হ্যাঁ, আর আপনার ইয়ে আছে কি বলে ওগুলো
জি
শুকুরি
শুকানি আছে তো, দাও শুকানিটা দাও, এক হাজার টাকা। শুকানির ভিতরে তিন চারটা কোয়ালিটি হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বারটা।
এক হাজার।
জি জি
এইটা কেমন এমনি?
অনেক ভালো,
ওইটার চাইতে আমার মনে হয় ওইটা একটু সেন্ট বেশি আছে,
এটা রান্নার জন্য এটাই বেশি বেটার।
এই বেটার। আর হলো আপনার ওইটা একটু ইয়ে তো পুরো তো ওইটা।
হ্যালো হ্যালো,
আর ইয়ে আছে বাবু, কি বলে মিল্ক ভিটা
এক মিলবিটা দাও, কটা লাখ দাও, পাঁচটা লাখ দেবে দাও।
না দুইটা দাও।
High high quality quality দিছিল
আমার এই দিয়ে দেন
সাড়ে পাঁচটা হয়ে গেছে।
না, thank you. আজকের ডেট তো না দিছে তো, দিছে তো।
দিছিলেন ওই মালটা দিছিলেন কয়টা?
আসতেছে স্যার কালকে।
কে ভাই এটা করেন, আপনার সাথে আমার একটা ভালো আন্তরিকতা রয়েছে আপনি।
আবার কালকে তোমার বাকি।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিন, দিয়ে দেয় ভাই। এই সাড়ে ছাড়ো
একটা দলে থাকলে একটা থাকতে
বলো। আরে ভাই বলো না স্যার কি দিছো?
এই যে দারুচিনি,
আর দারচিনি আছে আর দুধ দিছে, দুধ স্যার আপনার দুই লিটার দুধ মিলবিটা
thank you.
আর গোলমরিচ আছে মনে হয়,
আর দুই আইটেম,
না তিন।
মিলবিটা আছে একশো নব্বই।
তিন আইটেম, ছোট একটা ব্যাটারি।
হ্যালো
উড়ে চাই না, পরে উঠাবি।
জি স্যার।